তো বন্ধুরা এখন বাজে সকাল দশটা। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো এইদিকে দেখো আমি দোলা যাওয়ার জন্য এই যে চলে আসলাম। তো এখন যাব আমি দোলা বাড়িতে। তো চলো আমাদের ভুট্টা ক্ষেত আর হচ্ছে আমাদের পাট ক্ষেতের অবস্থা তোমাদেরকে দেখাই একটু, ঠিক আছে? চলো যাই। আর যা জঙ্গল হয়েছে দেখেই তো আমাকে ভয় লাগছে, বাবারে সেই ভয় লাগছে। কি অবস্থা ভুট্টা ক্ষেতের, একদম ভুট্টা ক্ষেতগুলো দেখো পড়ে গিয়েছে, ভুট্টা গাছগুলো একদম পড়ে পড়ে শেষ হয়ে গেছে। কি অবস্থা হয়েছে। এই যে দেখো ভুট্টা গাছ, ভুট্টা গাছগুলো না পড়ে গিয়েছে হাওয়া বাতাসের মধ্যে, তো তার জন্য এবার ভুট্টা বেশি একটা আমাদের ভালো হয় নাই। আর এখানে দেখো কতগুলো ভুট্টা জানি না কে চুরি করে নিয়ে যায়, দেখো একদম ছুলে ছুলে এই যে নিয়ে গিয়েছে। আর এই যে দেখো চোচাটা করে ফেলে ফেলে নিয়ে গেছে, এইরকম করেছে জানো। এই যে এই গাছটারও নেই, এইরকম করে। তো যাই হোক, যার নাই সে তো নিয়ে যাবে, তাই না? কোনো ব্যাপার না, আমাদের আছে, খাও। চোরে খাবে, গরু খাবে, ছাগলে খাবে, আর আমাদের ভাগেরটা যতটুকু থাকবে আমাদের ভাগেরটা রেখে দিয়ে চলে যাবে, তাই না? আমাদের ভেন্ডি ক্ষেত, এই যে ভেন্ডি মানে ঢেঁড়সের গাছগুলো দেখো কত সুন্দর ছিল, কিন্তু এই যে জঙ্গলে একদম ভর্তি হয়ে গিয়েছিল। আর জঙ্গলও না মানে পরিষ্কার করে দিতাম, কিন্তু কি হয়েছিল বলো তো, ছাগলে একদম ভেন্ডি গাছ তারপরে হচ্ছে সবগুলো আর কি শেষ করে দিয়েছিল, তার জন্য আর এটা পরিষ্কার করে দেওয়া হয় নাই। তো দেখো কি অবস্থা হয়েছে, ঘাসে ঘাস হয়েছে। তার মধ্যে এটা হচ্ছে আমাদের পাট ক্ষেত বাড়ি। তো পাট ক্ষেতগুলো দেখো, পাট গাছগুলো, এই যে পাট গাছগুলো কিন্তু আছে, নেই বলে চলবে না, কিন্তু দেখো কত সুন্দরভাবে আছে পাট গাছগুলো, কিন্তু ঘাসে একদম ভর্তি হয়ে গেছে। তো দেখো সম্পূর্ণ একদম পাট ক্ষেতটা একদম ঘাসে ভরে গিয়েছে। এই ক্ষেতটা এখন কি ঘাস মারা দিলে কি হবে? যদি আর কি হয়, তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও যে এই পাট ক্ষেতের মধ্যে ঘাস মারা দিলে পাটগুলো আর কি তোলা যাবে কি না। দেখো কি অবস্থা, একদম শেষ, ঘাসে একদম বেঁধে গিয়েছে। আসলে এতটা হতো না, কারণ যদি এতদিন আর কি বৃষ্টি না হয়ে যদি খরা হতো, ঘাস মারা দিতাম পরিষ্কার হয়ে যেত। কিন্তু এই যে কদিন ধরে যে বৃষ্টি বৃষ্টি করে আর ঘাস মারা দেওয়া হয়নি, তার জন্য এরকম অবস্থা হয়েছে। আর এই যে দেখো তো নদীর পাড়ে আসছি। আর তোমরা তো দেখেছে দেখেছো যে আমরা এই যে পাট ক্ষেতটা কত কষ্ট করে আমরা এই যে পাটগুলো ফেলেছিলাম, তাই না? কষ্ট করে দেখো গরুর হাল ছিল না, না ঢুকতো এইদিকে গাড়ি, তো গরুর মতো করে মানে গাধার মতো করে আমরা খেটে ভুল টেনে টেনে বাচ্চা আমরা সবাই মিলে এই যে অনেক কষ্ট করে পাট ক্ষেতের মধ্যে পাট ফেলাইছি। কিন্তু ভাগ্যে না থাকলে বলুন, বলে না, ভাগ্যে না থাকলে কোনো কিছু হয় না। যদি কপাল পরে খালয় আর নাও না উঠে বলে চালে, তো সেরকম হচ্ছে কথা। দেখো কষ্ট করেছি কিন্তু ফল পাইলাম না, ফল পাইলাম না, বৃথাই গেল আমাদের কষ্ট। কি করব আর বলো। এগুলো দেখো একদম ভেঙে ভেঙে মাটিতে পড়ে পড়ে আছে। এই যে দেখো একদম শুয়ে শুয়ে আছে, তাই না? দেখো একদম নিচ থেকে দেখাই, ওই যে ভিতরেও। আমি ওইদিকে যেতে পারবো না, কারণ আমাকে ভয় লাগে, তার জন্য আমি যাব না। গরু ছাগলের অত্যাচার, মানুষের অত্যাচারে দেখো ভেঙে গেছে একদম গাছগুলো, শুয়ে শুয়ে আছে, সবগুলো ভেঙে গেছে দেখো, একদম ভেঙে ভেঙে পড়ে পড়ে আছে মাটিতে। আর এগুলো বৃষ্টি হয় না, যেগুলো আর কি ভুট্টে হয়েছে সবগুলো পচে যাবে, সবগুলো পচে যাবে জানো। এই যে এইগুলো দেখা যাচ্ছে, এগুলো সবগুলো মাটির মধ্যে পড়েছিল, এই যে একটু একটু করে মাথা তুলে তুলে এই যে দাঁড়িয়েছে, কিন্তু এগুলোর মধ্যে ভুট্টা ছোট্ট ছোট্ট একদম ভুট্টা, এগুলো ভালো আর হবে না, কারণ এদের মেচুরেট শেষ। দেখো ওই দিকটা উঁচা আছে আর এই দিকটা নিচা, এগুলো সবগুলো পড়ে গিয়েছে। এই জায়গাটা থেকে ধরে এই জায়গাটা সমস্ত ভুট্টে একদম পড়ে গিয়েছে। তো বন্ধুরা এখন বাজে দুইটা, তো আমার রান্নাবান্না হয়ে গেছে। এখন রাজু বাবা এই যে স্নান করবে, আর রাজশি আর মা এদিকে ঘুমিয়ে পড়েছে, রাজ এইদিকে ঘুড়ি উড়েছে। তো যাই হোক চলো দেখাই কী কী রান্না করলাম আজকে। তো আজকে বেশি কিছু রান্না করিনি, কারণ রান্না করতে গেলে সময়ের দরকার আছে, তাই না? তো ঝটপট করে যা ছিল ঘরে তাই রান্না করলাম। এখন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করবো। আর আমি কিন্তু এখানে বসে নেই, আমি এদিকে ঘুগনিটা বসিয়ে দিয়ে পেঁয়াজ কাটতে বসে পড়েছি। তো পেঁয়াজও কাটা হচ্ছে, এদিকে আমার কাজও হয়ে যাচ্ছে, তাই না? তো ভাতগুলো ভালো করে ঢেকে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে দেখো মাছের ঝোল, ডাটা দিয়ে মাছের ঝোল। তো দেখো এখানে রান্না করেছি আমি মাছের ঝোল, এই যে মাছ দিয়ে ঝোল। তো বাটনা সেরকম কিন্তু দেইনি, সবাই বেশি বাটনা খেতে ভালোবাসে না কিন্তু, বিশেষ করে মা সমস্যা হয়, গ্যাসের সমস্যা হয়, তার জন্য দেখো মানে সাদাসিধেভাবে রান্না করেছি, শুধু একটু আদা বাটা দিয়েছি। আর এখানে আছে এই যে আতপ চাল আর হচ্ছে মুসুরির ডাল দিয়ে এই যে বড়া করে নিয়েছি। তো এখানে দেখো এই যে ঘুগনি সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই যে ডেস্কিটের মধ্যে কিন্তু মাজা কষা করে নিয়েছি। তো ভাত রান্না করলাম, এখন ঘুগনি সিদ্ধ করছি। তো কালো তো একটু হবেই, তাই না? তো যাই হোক, বড় উনুনের মধ্যে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি আর কি সিদ্ধ হবে। আর মটরটা হচ্ছে আজকের ভিজানো, বাজার থেকে এনেছে, তারপর কিন্তু আমি ভিজাইছি। আর এখানে দেখো উনুনের পাড়ের অবস্থা, বসে বসে এইদিকে পেঁয়াজ ছুলছি, পেঁয়াজ ছোলা হয়ে গেছে, এখন কাটছি। আর এদিকে কতগুলো এই যে লঙ্কার বোটা ফেলে রেখে দিয়েছি, সবজি কেটেছি, সবজির এই যে পাতা পুঁতোগুলো রেখে দিয়েছি, এগুলো ফেলবো না কিন্তু, এগুলো গরুকে দেবো। তো একটা জিনিস নিতে আমি এখানে এসেছি, তো চলো দেখাই কি জিনিস। এই যে গাছটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে লোভনীয় গাছ। তো দেখো এই কচুটার নাম হচ্ছে বাগি কচু, আমরা বলি বাগি কচুর পাতা, বাঘের মতন না পাতাগুলো, তো তার নাম হচ্ছে বাগি কচু। তো চলো পাতা কয়েকটা তুলে নেই আমি। বাবা ছিঁড়ে না, ব্যাস হয়ে যাবে। তো এই পাতাগুলো কি করবো জানো, কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন দিয়ে সিদ্ধ দিব ঘুগনির মধ্যে, তারপর করবো এগুলোর মাখা, সেই টেস্ট হবে।
কথা শুনে না।
তো দেখো এদিকে রসুন, তারপরে হচ্ছে আম, কাঁচা লঙ্কা আর কচুর পাতাটাও কত সুন্দর সিদ্ধ হয়েছে। এখন আমি গ্লাস দিয়ে মাখা করব। চলো ঝটপট করে মাখা করি, দেখো কত সুন্দর হচ্ছে, তাই না? তো দেখো কত সুন্দর হয়েছে মাখাটা, দেখলেই তো বোঝা যাচ্ছে, তাই না? গরম গরম ভাত, হুম জমে যাবে খাওয়াটা। কত সুন্দর হয়েছে বাগি কচু পাতার সিদ্ধ। কে কে খেয়েছো কমেন্টে জানিয়ে দিও। তো বন্ধুরা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর রাজও এদিকে খেয়ে নিয়েছে। দেখো রাজের থালাটা এখনও আছে, আর চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে ভাত। আর ও কি করে জানো, ভাত খেলে পরে না এই যে কী কী যে ভাতের এই যে মনে করো কালো জিরা, জিরা, তো লঙ্কার চোচা, তো এইগুলো না বেছে বেছে ফেলে। আর দেখো কতগুলো <laughs> মানে ভাত টাত ফেলে দিয়েছে, তাই না? আর আমি খাচ্ছি এদিকে দেখো এই যে কচু মাখা দিয়ে, এত সুন্দর লাগছে যেন গরম গরম ভাত। তো যাই হোক সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন আমি তাড়াতাড়ি করে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো উঠানের অবস্থা, একটু যদি হাওয়া ওঠে উঠানের মধ্যে পাতা একদম ভর্তি হয়ে যায়, তার মধ্যে আছে হাঁসের গু, মানে হাঁসের পায়খানা। কি করা যায় আর বলো, দুটা পয়সা নাড়তে গেলে তো এই যে হাঁসের পায়খানা, কবিতরের পায়খানা, তারপর যে ছাগলের পায়খানা, এগুলো নাড়তে হয় জানো, অনেক কষ্ট করতে হয় দুটো পয়সার জন্য। তো যাই হোক উঠানটা দেখো কি অবস্থা হয়ে আছে। তো এখন আমি পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। তো যতক্ষণ না এই যে উঠানটা ঝাড় দিচ্ছি ততক্ষণ কিন্তু ভালো লাগে না, তাই না? তো এক গামলা এই যে পাতাগুলো জমা করে নিচ্ছি। তো সবগুলো কিন্তু নিয়ে যাওয়া যাবে না। আর এই দিকে মানে ঠাকুরের সামনের দিকে হয়তো ঝাড় দিয়ে কিন্তু রাখা যায় না, মানে ওইদিকে ঝাড় দেওয়া যায় না। তো আমি আজকে কেন দিয়েছি জানো? তো সেটা হচ্ছে হাওয়াটা আজকে উল্টো দিকে, তো তার জন্য এই দিকেই আর কি পাতাগুলো আমাকে জমা করতেই হবে, তাছাড়া তো হবে না। হাওয়ার মধ্যে সবগুলো উড়িয়ে মানে বাড়ি ঘর দূরে চলে যাবে। তো দেখো কতগুলো পাতা, এগুলো আমি তাড়াতাড়ি করে। তো বন্ধুরা উঠান ঘর তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিয়ে চলে আসলাম কলপাড়ে। তো কলপাড়ে অনেক আগে কিন্তু বাসনগুলো ভিজিয়ে রেখেছি। তো ভাবলাম যে না, বাসনগুলো ততক্ষণে একটু ভিজুক আর আমি তাড়াতাড়ি করে উঠানটাকে ঝাড় দিয়ে নিই। তো যাই হোক, এইদিকে কি বলতো, এই যে পেঁয়াজ ছুলেছিলাম, তো আরও গরুকে জল দেওয়া হয়েছে, এই বালতির মধ্যে ভাতের মার পাশানো হয়েছে। তো গামলার মধ্যে এইদিকে পাতাগুলো ফেলা হয়েছে। তো অনেকগুলো বাসন দেখো বাইর হয়েছে, শুধু খাওয়ার বাসন যে তা না, কিন্তু অনেক বাসনই বাইর হয়। তো মিলখেনের মধ্যে মাছ রেখেছিলাম, তো মিলকেনটা বাইর করে নিয়েছি। তো ঝটপট করে কিন্তু আমি বাসনগুলো ধুয়ে নিতে চাইলাম, কিন্তু পাইপটা এদিকে না মোচড় খেয়েছে, তো তার জন্য ভালো করে মা পাইপটা দিয়ে জল বেরোচ্ছে না, আর লিকও হয়েছে। তো সেখানে ন্যাকড়া ট্যাকড়া দিয়ে কোনো রকম করে আর কি ঢেকে রেখে দিয়েছি, যাতে জলটা বেশি একটা পাজ হয়ে যায় না। তো ঝটপট করে এখন আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর ভালো করে বসতেও পারছি না, কারণ নিচে এদিকে জল আছে, জলগুলো আবার শাড়ির মধ্যে ভরে যাবে, তাই না? তো পিঁড়িও নেইনি, আর আমি পিঁড়ি বেশি একটা নেই না, তো হঠাৎ হঠাৎ যেদিন একটু অসুবিধা লাগে সেদিনটাই শুধু একটা পিঁড়ি নিয়ে বসে বাসনগুলো মাজা ঘষা করি, তাছাড়া কিন্তু আমি প্রতিদিন সেরকমটা করি না। তো যাই হোক, আর হাঁসগুলোও দেখো ঝটপট চলে আসলো কলপরে। আসলে বাসনের শব্দ পেয়েছে ওরা, বাসনের শব্দ পেলেই ওরা ছুটে আসে, যদি আশেপাশে আর কি থাকে আর কি, কানে যদি এই শব্দগুলো যায় খাবারের জন্য, ঝটপট করে দেখো চলে আসলো এই যে এখানে খাবারের জন্য। কিন্তু সেরকমটা খাবারও নেই, ছিল না। তো তারপর কিন্তু হাঁসগুলোকে ধান আর একটু চালের চাল দিয়েছিলাম, মানে খুদি চালগুলো ওগুলো দিয়েছিলাম, ওগুলো খাওয়া দাওয়া করে চলে গিয়েছিল। আর রাজের একটা স্বভাব খারাপ আছে, ও প্রতিদিন স্নান করে আর তারের মধ্যে জামা কাপড়গুলো রেখে দেয়, কিন্তু কোনো দিনও ও ধোয় না। যদি ওর বাবাকে কিছু একটা বলি তাহলেই হয়তো কোনো দিন ধুয়ে দেয়। তো এখন আমি এই যে খাওয়া দাওয়া করেছি, তো বারান্দাটাই মুছে নিচ্ছি। তো আজকে সেরকম করে মুছবো না, কেন বলো তো, আজকে মোছার কোনো মুড নেই, শুধু এটো জায়গাটাই মুছে নিলাম। তো এগুলো মুছবো শনিবারের দিন। তো শনিবারে তো হচ্ছে নিরামিষ, তো তখনই না হয় মুছে নেবো পরিষ্কার করে। তারপরে যে বাটনাটার মধ্যে মানে বাটনা বেটেছি, তো ধুয়েই রাখিনি। আর যেহেতু বাইরে থাকে একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুয়ে রাখাটাই ভালো, তাই না? তো এখন আমি পরিষ্কার করে ধুয়ে রাখছি। আর এখানে বাইরে কি বলতো, ভালো করে দেখাও যায়, মানে যে কোনো আর কি কিছু বাটলে, আর ঘরে বাটলে না ভালো করে দেখা যায় না, আর কীরকম যেন একটা লাগে, খারাপ লাগে। তো তার জন্য আমি বাটনাটা কিন্তু বাইরেই বাড়ি করে রেখে দিয়েছি। ভালোও থাকে জিনিসটা, তাই না? পরিষ্কার পরিচ্ছন্নতাভাবেই থাকে। তো যাক, চলো এখন ঝটপট করে হাত মুখ ধুয়ে চলে আসি।
তো বন্ধুরা অনেক দিন পর আমি এই শাড়িটা পরলাম, দেখো অনেক দিনের শাড়ি, এটা পুরনো শাড়ি। তো এটাই আজকে পরে নিলাম। তো কেমন লাগছে আমাকে এই শাড়িটা পরে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? তো আজকেও দেখো কতগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো আজকে কতগুলো জামা কাপড় দিয়ে দিয়েছি। আসলে কি বলতো, এগুলো হচ্ছে নতুন। তো কয়েকদিন আগে যে বিয়ে বাড়িতে গিয়েছিল, তো আসার পর না ধুয়ে দেওয়া হয়নি। তো ভাবছিলাম হয়তো কোথাও যাব, তো গেলে পরে আবার ধুয়ে দিলে পরে কী হয় বলো তো, কালারটা জ্বলে যায়, তাই না? আর আমাদের তো না একটা দুটো তিন চারটা করে আছে, তো একটা করেই ছেটে আছে। তো যাই হোক ওগুলো ধুয়ে দিয়েছি, বিয়ে বাড়িতে যাব বলে। তো বিয়ে বাড়িতে যাব যে তার জন্য আর কি প্রস্তুতি নিচ্ছি আমরা। তো কোথায় যাচ্ছি, কার বিয়ে বাড়িতে যাচ্ছি, পরে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো সেটা, ঠিক আছে? আর আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। সবুজ। আর আমাদের এই ধান ক্ষেতগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে, তাই না? আমরা তো সবাই এখানে রাজবাড়ির যাবি?
রাজবাড়ি। হ্যাঁ,
এটা তো রাজবাড়ি, ভাঙাচুরে রাজবাড়ি, এটা পুরানা রাজবাড়ি। হ্যাঁ
আগের যুগে আমাদের আগের যুগে আমাদের বাড়ি রাজবাড়ি ছিল, তাই সবাই রাজবাড়িটাই চেনে।
রাজবাড়ি বলে। হ্যাঁ আসলে কি বলতো, ডাইরেক্ট সবাই রাজ রাজবাড়ি মানে রাজ কি বাড়িতে আছে এই কথাটা না বলে কি বলে, রাজবাড়ি, মানে ডাইরেক্ট রাজবাড়ি।
আর দেখো।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যা লেগে গেছে। তো এখনও আমি কিন্তু জামা কাপড়গুলো ঘরে নিয়ে যাইনি। তো সবাই মিলে এখানে বসে বসে এদিকে ভিডিও করছি, তো শর্ট ভিডিও করছি। তো যাই হোক, এইদিকে বিদ্যুৎ বিট্টু সবাই এদিকে খেলছে, আর মা এদিকে সুপারির যে চোচাটা ওইটা আর কি ফেলছে। তো চলো ঝটপট করে জামা কাপড়গুলো ঘরে নিয়ে যাই, ছাগল ঘরে নিয়ে যাই, তারপর হচ্ছে সন্ধ্যা প্রদীপ দিতে হবে, তাই না? অনেক কাজ আছে। তো ওই জামাগুলো নিলাম না রাজের, কারণ ওগুলো হচ্ছে ভিজা, ওগুলো একটু পরে নেব। আর মাও দেখো এদিকে কাজ করছে, আর ওরাও ডিঙ্কা বিট্টু ওরা এদিকে খেলছে রাশির সঙ্গে। তো চলো দেখো আজকে কতগুলো জামা কাপড়। তো যাই হোক, কালকে আর এতগুলো জামা কাপড় ধুয়ে দিতে হবে না। তো এখন আমি ভিজা জামাগুলো নিব, কারণ ভিজা জামাগুলো এগুলো আলাদা করে রাখতে হবে, তাই না? আর এগুলো যেহেতু নতুন জামা প্যান্ট আছে, এগুলো ভাঁজ করে করে রাখতে হবে। তো এই তারের মধ্যেও দেখো রাজের না রাশির আর ওর দাদার আছে। তো চলো এখন আমি এগুলো নিয়ে যাই। এই মা এতগুলো জামা কাপড়, তার মধ্যে একটা আবার পড়ে যায়, কি অবস্থা।
তো বন্ধুরা ফিরে আসলাম পরদিন। তো কালকে তো আর সেরকম করে ভিডিও করা হয়নি। তো কালকে কিন্তু রাত্রিবেলা কারেন্ট ছিল না, কিছুক্ষণ ছিল, আবার ওইদিকে চলে গেছে, আর আসেনি কারেন্ট। তো যাই হোক আর শেয়ারও করতে পারিনি। আমাদের এই দিকে আর কি
তো প্রায় সময়তে কারেন্ট চলে যায় চলে যায়। সন্ধ্যার দিকে তো অনেকক্ষণ ছিল না, তাই না? তারপরে তো একটু আসছে, খাওয়া দাওয়ার পরে আবার এইদিকে চলে গেছে কারেন্টটা। তো যাই হোক, তো এখন আমি এদিকে সকাল সকাল দুধটা গরম করে নিচ্ছি, কারণ দোকানের একটু দুধ রয়ে গিয়েছিলো, তো ওইগুলো নিয়ে এসেছে। তো গরম করছি দুধটা। তো বেশি জাল দিলে কি হয়, দুধটা উপরে ইয়া মানে উপরে উঠে যায়, পড়ে যায়, তার জন্য জালটা বাই করে নিয়েছি। এখন আবার দিচ্ছি জালটা। তো দেখো এইদিকে মানে গ্যাসের মতো তো আর হয় না, না এইদিকে একটু কম জাল দিতে হয়, আবার বাইর করতে হয়। এখন দেখো উনান গেল নিবে, এখন আবার ধরাইতে হবে, এইরকম হচ্ছে উনানের রান্না। তো দুধটা ভালোই আছে। তো এখন আমি করব চা, চা করে তারপর এদিকে ভাত বসিয়ে দিব। তো ঠিক আছে, উনানটা ধরিয়ে নেই। তো চা খাওয়া হয়ে গেছে, এখন এইদিকে সবাই খাচ্ছে ঘুগনি আর হচ্ছে ভাত। আর এইদিকে দেখো রাস খাচ্ছে, এইদিকে হ্যাঁ এইদিকে এই যে সঙ্গী খাচ্ছে, অল্প একটু ভাত নিয়েছে। আর এই যে ঘুগনি, আর এইদিকে বিদ্যুৎ ভাই। কেমন হয়েছে রে ঘুগনিটা? সেই হ্যাঁ খাও, খাইয়া দিয়ে কাপড় ধুবো। হ্যাঁ তো বন্ধুরা এইদিকে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, রাজরাশি খাচ্ছে। রাজকে তখন ভাত দিয়েছি, রাজ কিন্তু খায়নি, ওকে নাকি খেতেই ইচ্ছা করছে না। আর হচ্ছে আলু মাখা আর ভাত করে নিয়েছি শুকটি মাছ দিয়ে, তো খাবে না। তো এখন এই যে ঘুগনি ছিল একটু, ওইগুলোই আর কি অল্প একটু ভাত নিয়ে এই যে খাইলো, এরকম হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন অনেকগুলো বাসন কোসন আছে, তো কলপারে অনেক বাসন আছে, খাওয়া দাওয়া করে রেখে দিয়েছি। তো এখন আমি ওইগুলো মাজা ঘষা করবো, তারপর এইদিকে মোবাইল নিয়ে বসে পড়বো এডিট করতে। তো চলো ঝটপট করে কাজগুলো করে নেই, ঠিক আছে? তো বন্ধুরা আজকের ব্লগটা এ পর্যন্ত, টাটা।